আমরা এইখানে যে আসলাম, সবচেয়ে বড় মেহেরবানি কার জানেন? শুরু করে কার বলেন তো সবচেয়ে বড় মেহেরবানির? আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা মনে করাই দিয়েছেন আরো দুইজন ব্যক্তির কথা। এটা আল্লাহ মনে করাই দিয়েছেন। এখানে আসা না শুধুমাত্র, আপনার দুনিয়াতে আসা শুকরিয়া আদায় করার জন্য। কে কে বলেন তো? না, মা এবং বাবা। কোরআনুল কারিমে বেশ কয়েকটা আয়াত আছে, আমি দুই একটা আপনাদের সামনে উল্লেখ করব, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার ইবাদত করো, তারপরেই মা বাবার সাথে ভালো আচরণ করো। 31 নম্বর সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমরা মানুষকে নির্দেশ দিয়েছি তার মা বাবার সাথে উত্তম আচরণ করতে। কে নির্দেশ দিয়েছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এরপরে কি বলছেন? হামালাতহু উম্মুহু ওয়াহনান ওয়া আলা ওয়াহনিন। আল্লাহ মনে করায় কিভাবে দেখেন, আপনাকে মনে করাই দিচ্ছেন। আপনি যে মনে করবেন যে কেন তার সাথে এত কি কি বলছেন এরপরে? কারণ তার মা তাকে কষ্টের সাথে কষ্ট স্বীকার করে গর্ভে ধারণ করেছেন। আমরা একজনও কি মায়ের গর্ভ ছাড়া আসতে পেরেছি বলেন? এই দুইটা কষ্টের সাথে কষ্ট করে কিন্তু মহিলারা নিয়ে আসে আমাদেরকে। এজন্য বলছে তোমরা ভুলে যাইও না, তারা কষ্টের সাথে কষ্ট স্বীকার করে নিয়ে আসে। এরপরে কি বলছেন? অফিসলহু ফি আমাইনি, এবং তার দুধ ছাড়ানোর সময় 2 মাস। আল্লাহ মনে করাই দিতেছেন যে তোমার জন্য তোমার মা কি কি করছে। আরো আনুষঙ্গিক তো অনেক কিছু আছে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা, সুতরাং তোমরা শুকুর গুজার হও আমার প্রতি আর তোমার বাবা মার প্রতি। অন্য কারো কথা কিন্তু আল্লাহ বলে নাই, মনে করাই দিয়েছেন। একটা আয়াতে না, এরকম অনেক আয়াতে আছে। এরপরে ইলাইয়াল মাসির, তোমাদের ফিরে আসতে তো হবেই আমার কাছে। যে তুমি যদি শুকরিয়া আদায় না করো, আমার ইবাদত না করো, মা বাবার শুকরিয়া আদায় না করো, আমার কাছে কিন্তু আসা লাগবে। একটু ধমক না, যে সহজ না বিষয়টা, তোমার কিন্তু আসা লাগবে। আপনি এইখানে আইসা ওই শেখ হাসিনার বিরুদ্ধে যাতা বইলা বাংলাদেশে যাবেন, আপনার ভিসা কিন্তু 3 মাসের, মনে থাকতে হবে এটা। এখানে আইসে ইউনূসের বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে যা কিছু কইরা আপনি যাবেন, আপনার ভিসা কিন্তু ওমরার ভিসা 3 মাসের। মনে করাই দেয় কিন্তু যে আপনার কিন্তু আসতে হবে আমার কাছে ফিরা। আল্লাহ তাআলা মনে করাই দিয়েছেন যে তোমার কিন্তু একটা টাইম আছে, টাইমের পরে ফেরত আসতে হবে। এজন্যে তোমরা আল্লাহর ইবাদত করো, সাথে সাথে মা বাবার শুকরিয়া আদায় করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়িয়ে 3বার বললেন, তার নাক ধুলিমলিন হোক। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহ রসুল, কার নাক, সেই ব্যক্তি কে? তখন আল্লাহ রসুল বলেছেন, বাবা মা একজন অথবা দুজনকেই যে পেয়েছে, কিন্তু সে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে নাই, জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই, জান্নাতে যাইতে পারে নাই। বরদোয়া করছেন না তার জন্যে। কঠিন না বিষয়টা? আমাদের অনেকেরই মা বাবা জীবিত, অনেকে মারা গেছেন। আমাদের অবস্থানটা কি এটা চিন্তা করা উচিত। আমি এই কথাগুলো কেন বলছি? আমি এই বিষয়গুলো স্মরণ করাই দিই। আপনি সবচেয়ে বড়, প্রথম যেভাবে বলছি যে দোয়া করবেন, প্রথম নিজের জন্য তো দোয়া করবেনই, সাথে সবচেয়ে আগে স্মরণ করবেন আপনার মায়ের কথা, আপনার বাবার কথা।
তাদের অবদান আমরা বুঝি না গোটা পৃথিবীতে, বাংলাদেশে তো আরো বুঝি না আমরা। আমি বহু মা বাবা, বহু সন্তানদেরকে দেখেছি যারা মায়ের সাথে বাবার সাথে এত বাজে আচরণ করে যেটা কল্পনাই করা যায় না। সম্পত্তির জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি না, ধাক্কা দিয়ে ফালাই দেয়, মাথায় বাড়ি দেয়, মেরে ফেলে, এরকম নানান কাহিনী হয়। আমাদের সন্তানরা পর্যন্ত, এইখানে আমরা যারা আছি, এখন ছোটরা আছে, আমিও হয়তোবা দেখবেন যে স্কুলে বন্ধু বান্ধবের সাথে খারাপ ব্যবহার করে আসে, চিল্লাচিল্লি করে আসে, আইসে ধাম করে দরজাটা বন্ধ করে দেয়, মা তো ছটফট করে, আরে আমার বাচ্চাটা কি হলো। যত বড় হোক, আপনি দেখবেন এই যে আপা আসছে, এত বড় ছেলে, তারপরেও চিন্তা ছিল যে ও একটা আমার কাছে থাকতে ভালো হইতো। বিষয়টা বোঝেন, মায়ের চিন্তাটা কোথায়, বাবার চিন্তাটা কোথায়। সে মা বাবা ছটফট করতে থাকে, দরজায় যে নক করে, বাবা কি হয়েছে, তুমি তো খাইলে না, আমরা ঝাড়ি দেই, এই আমার একটু একা থাকতে দাও, এরকম বলি না। আবার কোনো বিষয়ে পরামর্শ দিতে আসলে আপনি পরামর্শ নিয়েন না, কিন্তু এরকম বলি, তুমি আমার সাথে বেশি বোঝো, বেশি বুঝতে আইসো না, এরকম বলি না, এরকম বলি। আল্লাহ তাআলা দেখেন 31 নম্বর সূরা লোকমানের এবং সূরা আহকাফের 15, লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সদয় আচরণের। হামালাতহু উম্মুহু কুরহান, তার মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্টের সাথে, এবার আলাদা করে বলছেন। এরপরে ওয়াদাতহু কুরহান, আর তাকে প্রসব করেছেন কষ্টের সাথে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, তাকে গর্ভে ধারণ, দুধ ছাড়ানোর সময় লেগেছে 30 মাস। আপনাকে কিন্তু মনে করাই দিচ্ছেন বারবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা লোকমান 17 নম্বর সূরা লোকমানের 23 নম্বর আয়াতে বলেছেন, অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ মনে করাচ্ছেন কি দেখেন, তোমার প্রভু তোমাকে নির্দেশ দিচ্ছেন তোমরা তার ছাড়া অন্য কারো ইবাদত করো না, কেবল তারই ইবাদত করো। এরপরেই বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি ইহসান করো। এই আয়াতগুলো এরকম বলছেন যে আল্লাহর ইবাদত করো, অন্য কারো আরেকটা আয়াত আছে যে অন্য কারোর সাথে শিরক করো না, তারপরেই বলছেন যে পিতামাতার সাথে ভালো আচরণ করো, তাদের প্রতি ইহসান করো। এরপরে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমার জীবদ্দশায় বৃদ্ধ বয়সে তোমরা যদি একজন অথবা দুইজনকে পাও, তোমরা যদি বৃদ্ধ অবস্থায় তারা পৌঁছায়, আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন কিংবা দুজনেই, ফালা তাকুল্লাহুমা উফ, তখন তুমি তাদের সাথে উফ শব্দটা উচ্চারণ করো না। সতর্কতাটা কোন পর্যায়ে দেখছেন? মানে আমি এমন কোনো কথা মা এবং বাবাকে বলবো না যাতে মা বলতে পারে, বাবা তুই এটা আমার বলতে পারলি, আহা এমন একটা কথা আমার বললো, বা একটা দীর্ঘশ্বাস ছাড়লো, এরকম হয় না অনেক সময়? এতটুকু করা যাবে না বাবার সাথে। আমি সবসময় এখানে আছি, জুমার খুতবা এগুলো মনে করাই দিই, প্রত্যেকটা মুহূর্তে মনে পড়ে। আমিও তো আমার মা এবং বাবাকে কত রকম যে কষ্ট দিয়েছি আমি জানি না, হয়তো সেও দীর্ঘশ্বাস ছেড়েছে আমার জন্যে।
এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখানে আসবেন তাওয়াফের সময় মা বাবাকে অবশ্যই ভুলবেন না। তাদের কষ্ট ভাই, এগুলো আমরা হয়তোবা কল্পনাও করি না। আমি একটা ছোট্ট ঘটনা বলি। ওর যে সময় জন্ম হয়, জন্মের কিছুদিন পরেই একদম মায়ের পাশেই তো ঘুমায় বাচ্চারা। আমি রাতের বেলা দেখতাম ওর মা তার এই যে হাতের কাপড়টা ডান দিকে মাঝখানে ঘুমাইতো, ওর মা সবসময় হাতের কাপড়টা এরকম উঠাইয়া ওর মাথার কাছে এরকম দিয়ে রাখতো। একদিন জিজ্ঞেস করছি আমি যে তুমি প্রতিনিয়ত কেন এটা করো? বলছে মশাই খাইতে পারে মেয়েটাকে, ওর মাথায় কামড়ানোর চাইতে যেন আমার হাতে কামড়ায়। এটা কি খালি ওর মা একা করছে, আমার মা বাবা করে নাই? আজকের দিনে আমরা যারা সন্তান বড় করি, এখানে ইয়াং যারা মা বাবা আছি আমরা, আমাদের সময় প্যাম্পার্স ছিল, এরপরে টিস্যু ছিল, কিন্তু আমাদের সময় ছিল না। কিন্তু আমরা তো আমাদের সন্তানদেরকে এগুলো দিয়ে মানুষ করছি, রাতের বেলা পড়াই রাখছি, প্রস্রাবটা করে নাই। কিন্তু যেই মা, আমাদের মায়েরা যারা সলাত আদায় করেছেন, এখানে যারা বৃদ্ধ যে কয়জন আছেন, যারা সলাত আদায়কারী মহিলা, কত শীতের রাত অতিবাহিত করার পরে আপনার এই প্রস্রাব লাগার কারণে সে গোসল করে সলাত আদায় করেছে, আপনি আমি জানিও না। কোনোদিন সে খোটাও দিতে আসে নাই যে আমি এতদিন তোমার জন্য তুমি প্রস্রাব আমার গায়ে দিয়েছো, তারপরে আমি সলাত আদায় করেছি, শীতের রাতে গোসল করেছি। বলছে কোনোদিন আপনার মা আপনাকে বলেন তো খোটা দিছে? খুব কম দেয় নাই। সে মা বাবাকে ভুলবেন না। এরকম বহু ঘটনা আমার মনে আছে। আমি তখন বড়, আমার আব্বা, এই আমাদের একটা ফার্মেসি আছে, আব্বা হোমিও ডাক্তার ছিলেন। 5-7টা দোকান পরে আর একটা দোকান আছে, জুতার দোকান। আব্বা আমার জন্য একটা চামড়ার স্যান্ডেল কিনে দিয়েছিলেন। তখন আমার মনে হচ্ছে 180 বা 80 টাকা দাম ছিল এরকম। দেওয়ার পরে আব্বা কোনো কারণে ওনার টাকাটা দিতে ভুলে গেছেন। আমিও দোকানে বসা, ওই দোকানদার হঠাৎ করে বেশ কিছুদিন পরে এসে দোকানের সামনে লোকজনের মধ্যে, বাজারের মধ্যে তো লোকজন থাকে, রাস্তায় দাঁড়াই আব্বার সাথে যা তা ব্যবহার করলো। পাশাপাশি কিন্তু দেখেন, এমনও হতে পারে যে আব্বা আমার শখ পূরণ করার জন্য জুতোটা দিয়েছেন, কিন্তু তার টাকা দেওয়ার মতো অবস্থা ছিল না, এরকম হইতে পারে না? হইতেই পারে, আমি জানিও না। আপনি আমি জানিই না যে আমার বাবা হয়তো আমার ফর্ম ফিল আপ করার জন্য, আমার চিকিৎসার জন্য সে টাকা ধার করছেন তার বন্ধুর কাছ থেকে, যার কাছে জীবনে সে টাকা চাইতেন না, নিজে মরে গেলেও চাইতেন না, কিন্তু সন্তানের চাহিদা পূরণের জন্য চাইতেন। আমি করোনার মধ্যে দেখেছি সন্তানের স্কুলের বেতন দেওয়ার জন্য বহু বাবাকে মাকে তার বন্ধুদের কাছ থেকে ধার করতে। আমরা এইসব জিনিস মনেই করি না ভাই। আজকে যারা এখানে কয়েকজনের মা বাবা সাথে আছেন, যদি সুযোগ থাকে কাবার চত্বরে বসে মায়ের পায়ে হাত দিয়ে, অথবা হোটেলে বসে, আপনি যে জায়গায় সুযোগ পান, মসজিদের সলাতে বসেছেন, মায়ের পায়ে হাত দিয়ে বলেন যে মা আমাকে মাফ করো। মা বহু কষ্ট পাইছেন, আমি বহু কষ্ট দিয়েছি, আমি হয়তো জানিও না। এটা লাগবেই, যদি পৃথিবী থেকে চলে যায় মাপ চাওয়ার মতো কেউ নাই। আর যার মা বাবা নাই তার জন্য একটা তাওয়াফ করেন আপনি অতিরিক্ত, তার জন্য বেশি বেশি দোয়া করেন, তার জন্য দান সদকা করেন, শুধুমাত্র মসজিদে মাদ্রাসায় না, তার জন্য একটা টিউবওয়েল বসাই দেন। আপনি আপনার গ্রামের বাড়ির সামনের রাস্তাটা নষ্ট হয়ে গেছে, সেখানে একটু ইট দিয়ে ঠিক করে দেন, একটু মাটি কেটে ভরাট করে দেন, এক জায়গায় সাঁকো নাই একটা সাঁকো বানিয়ে দেন। যতদিন মানুষ ওখানে হাঁটবে আপনিও সওয়াব পাবেন, আপনার মা বাবাও পাবে।
বিষয়গুলো করতে হবে। আমি কেন এটা মনে করাই আবারও বলছি, হজে উমরায় আসছি, আল্লাহ তাআলা আমাকে দুনিয়া আনার ব্যবস্থা করে দিয়েছেন আমার মা বাবার কষ্টের মাধ্যমে, এবং বারবার আল্লাহ তাআলা স্মরণ করাই দিয়েছেন। তাওয়াফের সময় গোটা সময়টা আমরা থাকবো, প্রত্যেক সলাতের সময় মা বাবার জন্য দোয়া করব। আমি 2018-তে মা বাবাকে নিয়ে হজে আসছিলাম। আরাফাতের ময়দানে আমার হঠাৎ করে মনে হলো যে আব্বা আমার পাশেই বসা ছিলেন, জোহরের সালাত আসরের সালাত আমরা আদায় করছি। ওইখানে বসে ভাবলাম যে এখন সুযোগ, এই সুযোগ তো পাবো না। আরাফাতের ময়দানে বাবা আমার সাথে, মার সাথে, আমি আমার বাবার মানে একদম পাটা জড়াই ধরছি, জড়াই ধরে চোখের পানি ফেলে দিচ্ছি, আব্বা আমার মাফ করেন। যতক্ষণ আব্বাও কাঁদতেছিলেন, আমিও কাঁদতেছিলাম। আব্বা যতক্ষণে মুখে উচ্চারণ করছে যে আমি মাফ করে দিছি, ততক্ষণ তার পা ছাড়ি নাই। একটু পরে দেখি মা মহিলাদের মধ্যে এক সাইডে বসে বসে দোয়া দুরূদ পড়তেছেন, তাকে কেউ এরকম করছে। ভাই এটা সুযোগ, মা বাবার পায়ে হাত দিলে তাতে ইজ্জত যায় না, আপনার সম্মান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাড়াবেন। লক্ষ মানুষের মধ্যে, কোটি মানুষের মধ্যে আপনি আবার মা বাবার পায়ে হাত দিতে পারেন। আমরা অনেকে শঙ্কা করি, মা বাবার কাছে সরি বলতে চাই না। বহু সন্তানদেরকে দেখেছি বারবার বলি তুমি এটা কি করলা, লজ্জা পায়, মা বাবার সাথে সরি বলতে চায় না। এটা করবো না আমরা। মা বাবার কাছে সরি বলা সবচেয়ে বেশি জরুরি। কিচ্ছু হয় না ভাই, আমরা একসাথে চলি, আমাদের ভুল হয়ে যেতে পারে, উহ শব্দটা না, আমি অনেক কষ্ট দিয়ে কথা বলতে পারি, সাথে সাথে তাকে আপনি সরি বলেন। আপনি যখন ঠান্ডা হন তখন তাকে সরি বলেন, তার পায়ে হাত দেন, তার জন্য ভালো একটা জিনিস কিনে নিয়ে আসেন। এটা খুব বেশি জরুরি। সে যদি অসন্তুষ্ট অবস্থায় পৃথিবীতে যায়, আপনার জান্নাত পাওয়ার কোনো রাস্তা নাই, আপনি জান্নাতে যাইতে পারবেন না। মা বাবাকে অসন্তুষ্ট করে জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নেই আপনার। অনেকে বলে কি জানেন, মা বাবাও এরকম হওয়া লাগে। অনেকটা আমি অনেকের ইসের জন্য আমার অনেকে বলে যে আমার ছেলেটারা একটু বুঝান, অমুকরে বুঝান, বহু লোকজন আসে। আমার একটা ফেসবুকে একটা পেজ আছে, মানুষকে দাওয়াতি কাজ করি, এই সব কথা কোনো মুয়াল্লিম বলবে না। বলার পরে বলেন যে আমার সন্তানকে একটু বলেন। অনেক সন্তানের সাথে এরকম বারবার কথা বলছি, কথা বলার পরে বলছে দেখেন বেশি বুঝেই দেশে না, মা বাবা ওইরকম হওয়া লাগে। একটা হাদিস আপনাদেরকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার শালী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাড়িতে এসেছেন, কিন্তু সে এখনো ইসলাম কবুল করে নাই, সে এখনো মুশরিক, আমি কি তার খেদমত করব? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ তুমি তার খেদমত করবা। বিষয়টা বুঝছেন? আমার মা কি মুশরিক? আমার মা কি কাফের? আমার বাবা কি মুশরিক? তাহলে মুশরিককে যদি আল্লাহ তাআলা আল্লাহ রসুল খেদমত করতে পারেন, আপনার মা বাবাকে কেন পারবেন না? এরপরে আর একটা বিষয় বলি, আমরা অনেক সময় মা বাবা দেখা যায় যে সহায় সম্পত্তি নিয়ে একটু ভুল টুল করে, দেখা যায় বড় ছেলের বেশি দেয়, পছন্দের ছেলের বেশি, এরকম হয় না আমাদের দেশে অনেক হয় এগুলা, কেউ লেখে দিয়ে দিছে বা নানান কারণে নষ্ট করে ফেলছে সম্পদ, এইসব নিয়ে আমরা খোটা পর্যন্ত দেই। সে যেটা করেছে সেজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সে দায়ী থাকবে। আপনার উচিত বরঞ্চ ই করা যে বাবা ভুল করছে, রব্বুল আলামিন তুমি তাকে মাফ করে দাও। কারণ এমন সম্পত্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে দিতে পারে, আপনার মা বাবাটা লাগবেই না, হইতে পারে না এরকম। আবার আপনাকে ভিক্ষুকও করতে পারেন, আপনার মা বাবা সব দিয়ে গেছেন, অতএব আপনার কিচ্ছু হয় না, হইতে পারে না এমন।
আপনি মা বাবাকে এতটুকু বলতে পারেন না, ধরেন আপনার বাবা উদ্যোগ নিয়েছেন, আপনার এক ভাইকে একটু বেশি দিয়ে দিবেন, আপনার কাছে মনে হচ্ছে এটা অন্যায়, আপনি তাকে গিয়ে পায়ে হাত দিয়ে বলেন যে বাবা আপনি যেটা করছেন এটা তো আল্লাহ তাআলা আসলে অসন্তুষ্ট হয় কিনা, আপনি কষ্ট নিয়েন না, এটা না করলে ভালো হয়, আল্লাহ কিন্তু এটা রাজি না। আপনি ইমাম সাহেবকে দিয়ে বলেন, তাকে জান্নাতে নেওয়ার জন্য বলেন, আপনার পাওয়ার জন্য না। তারপরে আমরা কষ্ট দিয়ে কথা বলবো না। এই আয়াতে শেষে কি বলছেন? ওয়ালা তানহারহুমা, এবং তাদের ধমক দিও না। ওই যে বলছেন উফ শব্দটা বললো না, তারপরে বলছে তাদেরকে তুমি ধমক দিও না। আমি প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে আমার বাবা মাকে কত ধমক আমি দিয়েছি সেই ছোট্ট সময় থেকে। আমি ক্লাস 3 পড়ে পড়ি, আমাদের গ্রামের বাড়ি 4 কিলোমিটার দূরে আমাদের ফার্মেসি থেকে। একদিন আমার মা অনেকদিন পরে গোসল করাই দিতেছে সংসার করতে। আগে তো মহিলারা অনেক কষ্ট করতেন। আমার পায়ের মধ্যে অনেক বেশি ডইলা টইলা ই করছেন, ব্যথা পাইছি, কান্নাকাটি করছে, আমার মা আমারে ছাড়ে নাই। ঘরে আইসা কাপড় চোপড় বই না, মা কিন্তু পুকুর ঘাট থেকে আসেও নাই। আমি একদম বাজারে চলে গেছি, কষ্ট পাইছি। আব্বা বুঝছে যে বাড়িতে মনে হয় রাগারাগি করে আসছি, আব্বা কিছু খাওয়াই টাওয়াই এরপর আমার বাড়িতে পাঠাইছে। আমি আসরের না, প্রায় সন্ধ্যার আগে আগে পৌঁছেছি। গিয়ে দেখি আমার মা বসে বসে কাঁদতেছে। সে কিন্তু জানে যে গ্রামে এই ছেলে হারাই যাবে না, সে তো প্রতিদিন স্কুলে যায়, তখন সে খায় নাই। খালি আমার মা বাবা, আপনার মা বাবা এরকম করে নাই, প্রত্যেকের এরকম বহু স্মৃতি আছে, আপনি একটু খেয়াল করেন, আপনি দেখবেন। ওই মা বাবাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন তুমি তাকে ধমক দিও না। এরপরে কি বলছে জানেন? অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে কথা বলো সম্মানের সাথে, সম্মান দিয়ে তাদেরকে কথা বলতে বলছে। তারপরে একটা দোয়া শিখিয়ে দিচ্ছেন। কি দোয়া শিখিয়েছেন এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন? এর হচ্ছে 24 নম্বর আয়াতে, আমরা সবাই জানি, অখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমাত, দয়া অনুকম্পা দিয়া তাদের প্রতি তোমরা কোমলতার ডানা অবনমিত করো। আমরা যারা গ্রামে থাকি, মুরগির বাচ্চাগুলা যে সময় বড় হয় আমরা দেখছি না কি হয়, যখন একটা কাক চলে আসে, চিল চলে আসে, বৃষ্টি হয়, তখন মুরগিটা কি করে, পাখনা দুইটা মেলে দেয়। আমরা যারা বড় হয়েছি গ্রামে তারা দেখছি এই পাখার মধ্যে সব বাচ্চাগুলো আইসা জড়ো হয়। কাকটা আইসা মুরগির মাথার মধ্যে ঠোকর দেয়, তারপরে সেটার পাখা ই করে না। আমি এই আয়াতটা পড়লেই মনে পড়ে যে আল্লাহ বলছেন তোমার মা বাবার প্রতি তুমি এরকম দয়ার পাখা অবনমিত করো যাতে তারা সেখানে আশ্রয় পায়। আর আমাদের ঘরে আমাদের মায়েদের জন্য ছোট্ট একটা রুম হয় না, আমার বাবার জন্য একটা রুম হয় না, কষ্ট দেই। এরপরে কি বলছেন? অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর দোয়াটা কিভাবে শিখিয়েছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন কি দোয়া করবা, রব্বির হামহুমা, যে রব্বুল আলামিন তুমি আমার মা বাবাকে ওই রকম রাখো যেভাবে আমার মা বাবা আমাকে ছোট সময় লালন পালন করেছেন। চমৎকার দোয়া না? এই দোয়া করতে হবে। এবারের সফরে আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এটা সৌভাগ্যের বিষয়, আমাদের সোহেল ভাই তিনি রুমে আছেন, আঙ্কেলকে নিয়ে আসছেন। তার পরিকল্পনা, আঙ্কেল কিন্তু হাঁটতে কষ্ট হয়, আমরা দেখছি যে হুইল চেয়ারে যায়, তিনি হজ করেছেন, তারপরে একটু ইচ্ছা পোষণ করেছেন যে আবার একটু কাবায় যাইতে পারতাম। সোহেল ভাই বলছেন যে নন ভাই, এরকম আব্বা একটু ইচ্ছা করছেন, তাকে একটু নিয়ে যেতে চাই।
সে আসছেন, এই যে আক্তার ভাই উঠে গেলেন, বলছে তাকে নিব, আমরা তিনজন যাব। তারপর আলহামদুলিল্লাহ তার ছেলে মেয়ে নাতি নাতনিরা অনেকেই এসছেন। এই ইচ্ছাটুকু আমাদেরও থাকতে হবে। আমি আবারও বলি ভাই, সামনের দিকে আর আগাবো না। আপনি দোয়ায় আপনার মা বাবাকে সামিল করেন। মা বাবা বাড়িতে থাকলে টেলিফোন করে বলেন যে বাবা মা অনেক ভুল করছি তোমার সাথে, তুমি আমাকে মাফ করো। মৃত যদি মারা যায় সেজদা দিয়ে তাদের জন্য দোয়া করেন। এখানে থাকলে পায়ে হাত দিয়ে তাকে বলেন, বাড়িতে গিয়ে তার পায়ে হাত দিয়ে বলেন, তাকে ভালো ভালো খাবার কিনে দেন। তিনি যদি মারা গিয়ে থাকেন আপনি আপনার খালার সাথে গিয়ে দেখা করেন, এটা হক, হাদিসের মধ্যে আছে। খালাকে একটু ভালো একটা কাপড় কিনে দেন, একটু ফল কিনে দেন। আপনার বাবা যদি মারা গিয়ে থাকেন আপনি চাচার সাথে গিয়ে দেখা করেন, আপনার বাবার বন্ধুর সাথে দেখা করেন, এগুলো হাদিসে আছে। আপনার মায়ের বন্ধুকে একটা শাড়ি কিনে দেন, এগুলো করতে হবে মৃত ব্যক্তির জন্য, এটা হক। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি ওমরার বিষয়টা কথা বলেছি। আমরা কালকে গাড়িতে যাওয়ার মধ্যেও আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা করবেন। আর আবারও বলি, মা বাবাকে ভুলবেন না, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের ওমরাটাকে সহজ করে দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই ওমরার কারণে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মা বাবাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মা বাবার জীবনযাপন, আমাদের জীবনযাপনকে সহজ করে দিন। আমার মা বাবার কবরকে, যাদের মা বাবা জীবিত নাই তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আবারও বলছি, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এখান থেকে বাড়িতে যাওয়া পর্যন্ত আমাদের সুস্থতা দান করো। আমাদের বাড়িতে যাদেরকে স্ত্রী সন্তান রেখে এসেছি তাদেরকে তুমি সহি সালামতে রাখো, হেফাজত করো। আমরা যেন একদম সফরের শেষ দিন পর্যন্ত সুস্থ থাকতে পারি, ভালোভাবে ইবাদত করতে পারি। রব্বুল আলামিন তুমি সেই তৌফিক দান করো। আমাদের বাংলাদেশের অবস্থা কিন্তু আসলে ভালো না, আমরা সবাই সচেতনের জন্য বলছি। বাংলাদেশটার জন্য আমার নিজের দোয়া করা উচিত। আমি যদি পরিকল্পনা করি যে আমার দুইটা মেয়ে, আমার স্ত্রী নিয়ে আমি চলে যাবো, হয়তো বা দেশের পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবো, কিন্তু আমার মা বাবাকে তো আমি নিতে পারবো না। আমার মা বাবাকেও পারলাম, আমার ভাই বোন সবাই কি কি নিতে পারবো? আমার চাচাকে নিতে পারবো? আপনার প্রিয় বন্ধুটাকে কি নিতে পারবেন? সে তো দেশেই থাকবে। এজন্য প্রত্যেককে অনুরোধ করি দেশের জন্য একটু দোয়া করেন। যারা দেশ পরিচালনা করে তারা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং আমাদের দেশে যেন কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়, কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়। আপনার লাভ, আমার লাভ, হিন্দুর লাভ, খ্রিস্টানের লাভ, বৌদ্ধর লাভ, সবাই লাভ। এ দোয়া আমরা করবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।